তুমি ওরা কুতুর কুতুর কি কি দেখাচ্ছ এগুলা তুমি?
আইনে যদি ফল্ট আছি, আইনে যদি ফল্ট আছি আমি, আইনে আইনে যদি ফল্ট আছো, আইনে যদি আমি ফল্ট আছি, তবে তুমি কেস দাও, তুমি কেস দাও।
ওগুলা কি দেখাচ্ছ? কি দেখাচ্ছ এগুলা? হ্যাঁ, ওগুলা কি দেখায়? কি দেখাচ্ছ তুমি এগুলা এখন?
কি দেখাচ্ছ? কি কি দেখাচ্ছ?
হ্যাঁ, কি ওগুলা দেখাচ্ছ তুমি?
কি দেখাচ্ছ?
জানে মেরে দেবো মারা, জানে মেরে দেবো একদম, বাবা ছিড়তে পারবে না, জানে মেরে দেবো তোমার।
হ্যাঁ, জানে মেরে দেবে, জানে মেরে দেবে। ঠিক আছে, মারো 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 না, মারো ভাই।
अरे भाई काहे खाचा जो रेट है वही ना गाड़ी,
কেন তো ড্রাইভার মার খাওয়ার জন্য আছে না, মারো, মারার জন্য আছে, ঠিক আছে, মারো।
फालतू सब मत करो,
হ্যাঁ, আমি টাকা দিব না, আমার ফল্ট আছে, আমার কেস দাও।
वो सब मत कर। वो तो लागे भाई, আমরা কি আমরা নিজের জন্য
না, আমি নাই, আমি টাকা দিব না। হ্যাঁ,
যা যা।
এই গাল দিবেনি, এই গাল দিবেনি, গাল দিবেনি, গাল দিবেনি, গাল দিবেনি, গাল দিবেনি, একদম গাল দিবেনি, বুঝলে?
মারবো মারবো নামাই পর আরে পরে মারবো নামাই নামাই পর মারবো।
গাল দিবেনি, গাল দিবেনি।
রেকর্ডিং করবি বে? হ্যাঁ, রেকর্ডিং করবি তুই?
হ্যাঁ, রেকর্ডিং কেন করবো নি?
হ্যাঁ, দেখে মোবাইলটা ভেঙে দেবো মোবাইলটা।
আমার ফল্ট আছে তো এই করবো। মোবাইল ভেঙে দেবে, ভেঙে দাও, ভেঙে দাও। এই দেখো আমার সুচটা ছিঁড়ে দিয়েছে আর মারামারি করলো। দাঁড়া, এখানে আমি দাঁড় করাচ্ছি। আমি যাবো কোথায়? যাবো কোথায়? যাবো কেন? আমি যাবো নি। তুমি সুচটা কেন ছিঁড়েছ? হ্যাঁ, সুচটা কেন ছিঁড়েছ?
আমি জানে বুঝেছি না।
কেন জানে বুঝেছ? রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে, রেকর্ডিং আছে আমার।
আগে কর, আগে
আগে করবো নি। তুমি সুচটা কেন ছিঁড়েছ?
ঠিক কর।
ফল্ট আছে, আমার কেস দাও। হ্যাঁ, লাও, সুচটা ছিঁড়েছ না?
ইয়ে তো পড়েছে দেখ,
গেটটা কি পড়েছে? দাঁড়াবো কেন? হ্যাঁ, মারামারি করবে আমাকে কেন? মারবে ওটা কেন? মারবে ওটা কেন? আমার ফল্ট আছে, আমার কেস দাও।
তুই রেকর্ডিং কেন করছিস?
আমার ফল্ট কেন রেকর্ডিং করবো না? তোমার ভয় কিসের?
মোবাইলটা ভেঙে দিব।
তোমার ভয় কিসের?
রেকর্ডিং গাড়িটা সাইড কর, জাম লাগছে।
তোমার ভয়টা কিসের? না, তোমার ভয়টা কিসের?
আরে গাড়ি তো সাইড কর।
তুমি যদি আইন আছো তো রেকর্ডিং এর সঙ্গে কি ভয়টা আছে?
ইয়েটা হুক হুকটা পড়েছে দেখো ওখানে, হুকটা।
হ্যাঁ, মারামারি করবে
ভুল দুজন গাড়ি আছে, ঠিক আছে, ভুল
আরে মারামারি করি না।
বল না। তোমারও, তুমিও হাত লেগেছ, তুমিও হাত লেগেছ।
ভুল দুজন গাড়ি আছে, চলো, ভুল দুজন গাড়ি আছে।
হ্যাঁ,
গাড়িটাকে গাড়িটাকে সহ্য করবে দাদা, গাড়িটাকে
আরে
আমার আগে সুদটা ঠিক করো।
ওকে তো বলা হলো,
আমরা তো কোনো খারাপ ব্যবহার করিনি।
আমার পুরোটাই রেকর্ডিং আছে।
আরে ইয়ার পিন তো কোথায় পড়লো দেখ।
হ্যাঁ, তুমি ছিঁড়েছো, তুমি করো, তুমি ছিঁড়েছো।
ये वाला तो छोड़ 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 छोड़, हम लगाते रहे, मेरे पास है, बैग में है, लगाते रहे।
হ্যাঁ, মারামারি করছে। হ্যাঁ,
আরে ল্যাঙ্গুয়েজ খারাপ করছে।
জানো এই ড্রাইভার একতা নয় বলে এই জিনিসটা হচ্ছে।
সব আছে একতা। আমরা শুনো দাদা, এই শুনো শুনো শুনো, ইয়ারা সব সময় ফিরায়, ঠিক আছে?
অনেক জায়গায় পুলিশ আছে, কিন্তু পুলিশে কোনোদিন টাকা দেয়নি। হ্যাঁ, আমি ঠিক আছে, এইটার আমি ই করছি।
ইয়ারা জানে সবাই, তোমার কেউ খারাপ বলে না, ঠিক আছে?
শোনো, হ্যাঁ, আমি ওই নিয়ম লোক বলি, দাঁড়া তোমাকে দেখাচ্ছি আমি। হ্যাঁ, ঠিক আছে, পার হয় না, আমার রেকর্ডিং আছে না, রেকর্ডিং আছে না।
সবাই পার হয়।
হ্যাঁ, আমি টাকা কেন দিতে যাব? আমার আইনে যদি আমি ফল্ট আছে, আমার কেস দাও।
হ্যাঁ।